চাচ্ছেন কত?
গরু দুটো এখনো কাজটা জিজ্ঞেস করিনি,
পালার জন্য ভালো হবে, আপনারা শুনলেন দর্শক।
দেখে গেছে একজন।
একজন দেখে গেছে, কয় দাঁত? কি অবস্থা বাজারের?
বাজার ভালো না ভাই।
কারণ কি? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক মোটা তাজাকরণে লাল গরু, দেশি জাতের শুকনো হাড্ডিসার। দর্শক কয় দাঁত কাকা?
দাঁতে সারা।
আট দাঁত। বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা খুব খারাপ।
খুব খারাপ। চাচ্ছেন কত?
চাচ্ছে তো ছেচল্লিশ, চাচ্ছে বাহান্ন,
চাচ্ছে ছেচল্লিশ দর্শক, চাচ্ছে বাহান্ন। আপনারা শুনলেন দেশি জাতের একটা গরু বলতেছে বাজার খারাপ। কত হলে বিক্রি করবেন?
এই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে দুইটা গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে।
কোথা থেকে আসছেন?
জিরো কথা
জিগের গাছা। দুইটা গরু চৌগাছার গরুর হাটে। আচ্ছা ভাই, কালোটা চাচ্ছেন কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া। দুই নম্বরটা বিয়াল্লিশ করে আপনারা শুনলেন দর্শক, দুইটা গরু বিয়াল্লিশ করে দেখা দেখি চলতেছে যশোর জেলা চৌগাছার গরুর হাট।
ওটা বিয়াল্লিশ,
ভাই কালোটা কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হলি বেচবো।
চল্লিশ। আর দুই নম্বরটা?
ও হই ওরকম হলি বেচবো।
জি
ওই চল্লিশ চল্লিশ হলি বেচবো।
চল্লিশ করে। বাজার কেমন দেখছেন?
গরু দুটো এখনো কাজটা জিজ্ঞেস করিনি।
এখনো কার এই জিজ্ঞেস করিনি।
না,
শুনলেন দর্শক, বলতেছে গরু দুই টাকার এখনো জিজ্ঞেস করিনি, বাজার ভালো না বলতেছে, দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডি সার, চাকরা বাকরা। কাকা ভালো আছেন? আল্লাহ ভালো রাখছে। কয় দাঁত? দুই দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গরু দেখা দেখি চলতেছে চৌগাছার গরুর হাটে। চাচ্ছেন কত? বান্ন। বেচা বিক্রি সাতচল্লিশ। সাতচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের গরু, একদম পাকড়া গরু, সাতচল্লিশ হলে বিক্রি হবে। এটা যদি কেউ পালার জন্য নিতে চায় নিতে পারবে তো? পালার জন্য ভালো হবে, পালার জন্য ভালো হবে। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরু হাট আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কাকা প্রথমে শুয়ে পড়লেন,
ও একবার দেখে গেছে একজন।
একজন দেখে গেছে। কয় দাঁত?
কানি খাও।
কানিচাও। শুনলেন দর্শক, আট দাঁতের একটা গরু, দেশি জাত।
হ্যাঁ
কি অবস্থা, শরীর ভালো?
ভালো।
চাচ্ছেন কত?
পঞ্চান্ন ও পঁয়তাল্লিশ।
বেচা বিক্রি পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা সম্পূর্ণ শুকনো হাড্ডি সার। কাকা এটা কয় দাঁত?
এটা দাদা সারা।
সমান দাঁত, আট দাঁতের গরু দর্শক, দেশি জাতের আপনারা দেখতে পাচ্ছেন, দেশি জাতের আট দাঁতের গরু। কেমন দেখছেন বাজার? বাজার কেমন দেখছেন?
বাজার খুব খারাপ।
খুব ভালো না? চাচ্ছেন কত?
যাচ্ছে বাহান্ন,
বেচা বিক্রি
এই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দেখা দেখি চলতেছে দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। পঁয়তাল্লিশ। সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলা চৌগাছার গরুহাট আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরুগুলো। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কি অবস্থা বাজারের?
বাজার ভালো না ভাই, গরুর দাম হচ্ছে না ভালো।
কারণ কি দাম হচ্ছে না? কয়টা গরু?
সাইড দিয়ে
চারটা। এখানে তো দুইটা, আর দুইটা কই?
আর ওই ভাই দুটো আছে, ওই ভাইটা আছে।
বিক্রি করতেই পারেননি?
না না,
আচ্ছা আচ্ছা, এই গরুটা চাচ্ছেন কত?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ চাওয়া। আর এইটা বাষট্টি।
বাষট্টি,
আপনারা শুনলেন দর্শক, এইটা বাষট্টি আর এইটা বিয়াল্লিশ। দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই যে এইটা কত হলে বিক্রি হবে?
ওই আটত্রিশ উনচল্লিশ,
আটত্রিশ উনচল্লিশ। আর এটা
এটা পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। টোটাল গরুটার বডি স্ট্রাকচার দর্শক আপনারা দেখুন। চৌগাছার গরুর হাট পঞ্চান্ন ছাপ্পান্ন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু। ভাই বাদাম খাচ্ছেন? কয় দাঁত?
সমান বয়স, সমান বয়স পঞ্চাশ,
হ্যাঁ, চাচ্ছেন কত? শুনলেন দর্শক, সমান বয়সের একটা গরু, দেশি জাতের, পঞ্চাশ দাম চাচ্ছে, মোটা তাজাকরণের। কত হলে বিক্রি হবে?
আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ হলে গরুটা বিক্রি করবে। সারি সারি গরু দর্শক রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এই দিকে একটা হয়ে গেল অলরেডি।
চেষ্টা ছিলাম আমি, তুই নিজে না তাই বলছি।